আম্মার নাতনির জুটি চ্যানেল থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা ভালোই আছি। আজ বলবো ঠাকুর মা সারদার কিছু কথা। মা সারদা জন্মেছিলেন জয়রামবাটির রামচন্দ্র মুখোপাধ্যায় মহাশয়ের বাড়িতে। তিনি ছিলেন পণ্ডিত মশাই। তিনি পুজো টুজো করতেন। ছোটো থেকেই মা সারদা বাবার সঙ্গে পুজোর জোগাড় করা, ঠাকুর দেবতার প্রতি ছিল খুব ভক্তি। তারপর ছোটো ছোটো ভাই বোনেদের মায়ের মতো তিনি ভালোবাসতেন। তারপর অল্প বয়সে কামারপুকুরে গদাধর চট্টোপাধ্যায়ের সঙ্গে তার বিয়ে হয়। তারপরে তিনি বাপের বাড়িতেই থাকতেন বেশিরভাগ। এই বাচ্চা মেয়ে, খুবই অল্প বয়সে বিয়ে হয়েছে। আবার শ্বশুরবাড়িও যেতেন। শ্বশুরবাড়ির শাশুড়ি চন্দ্রবতী দেবী খুব ভালোবাসতেন মেয়ের মতো। এরপর মা ঠাকুর রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে চলে আসে। মা ভবতারিণীর মন্দিরে পুজো করতেন। সেই ভবতারিণী মন্দির তৈরি করেছিলেন মানে ঠাকুরের স্বপ্ন স্বপ্ন পেয়েই মা রানী রাসমণি এই দক্ষিণেশ্বরে ভবতারিণীর মন্দির তৈরি করেন। সেই মন্দিরের পূজারী হিসেবেই তিনি ছিলেন। এবার মাঝে তারপরে এরপর মাঝে মাঝে মা সারদা তার গ্রামের সঙ্গীদের সঙ্গে সঙ্গীদের নিয়ে তিনি পুজো কোনো পাল পার্বণ হলে দক্ষিণেশ্বরে আসতেন। সেই রকমই একদিন তিনি তার সঙ্গীদের সঙ্গে দক্ষিণেশ্বরে আসছেন। এমন সময় আস্তে আস্তে তিনি বারবার সঙ্গীদের থেকে একটু পিছিয়ে পড়ছেন, কেননা তিনি একটু দুর্বল, তারপরে অল্প বয়সী মেয়ে। তারপর সঙ্গীরা আবার অপেক্ষা করে আবার সঙ্গে নিয়ে যাচ্ছে। এরপর এক একটা সময় যখন তখনকার দিনে তো পায়ে হেঁটে যেতে হতো, অনেকটা পথ হাঁটতে হচ্ছে, কষ্ট হচ্ছে, তাই বারবার তিনি পিছিয়ে পড়ছেন তার সঙ্গীদের কাছ থেকে। তারপরে সামনেই যে যাওয়ার পথেই পড়বে একটা ডাকাতের মাঠ। সেই মাঠের নাম ছিল এলাবেলা। সেই মাঠটা সঙ্গীরা বলছে খুব তাড়াতাড়ি এই মাঠটা অতিক্রম করতেই হবে, কেন এটা ডাকাতের জায়গা, ডাকাতের আস্তানা, অনেক মেয়েরা রয়েছে। তখন সবাই মিলে একটু তাড়াহুড়ো করে সেই মাঠটা পেরোবার চেষ্টা করছে। সেই সময় তাড়াতাড়ি সবাই যখন যাচ্ছে, কিন্তু মা তাড়াতাড়ি যেতে পারলেন না, একটু পিছিয়ে পড়লেন, তাদেরকে হারিয়ে ফেললেন। তারা তো এগিয়ে চলে গেল, মা কিন্তু যেতে পারলেন না। তখন মা আস্তে আস্তে যাচ্ছে। সেই সময় হঠাৎ মা দেখলেন মায়ের সামনে একজন কৃষ্ণকায় বিরাট আকারের একটা মানুষ এসে দাঁড়ালো। তার মাথায় এক মাথা চুল, ঝাঁকড়া মাকড়া চুল, আর চোখগুলো লাল মতো রক্তবর্ণের, কাঁধে একটা লাঠি। মাকে দেখেই বলল, কে তুমি এখানে? তখন মা আস্তে আস্তে বললেন, আমি পথ হারিয়েছি মা, বাবা, আমি পূবে যাব। তখন বলছে, পূবে যাবে এই দিকে নয়। তখন বলছে যে তাহলে আমি কী করব, আমার সঙ্গীরা একটু এগিয়ে গেছে, আমি তো পথ হারিয়ে ফেলেছি, তাদেরকে হারিয়ে ফেলেছি আমি। তখন সেই কথা বলতে বলতে সে ছিল ডাকাত, ডাকাত তখন মায়ের সামনে এসে পড়ে। মায়ের সামনে এসে পড়ার সঙ্গে সঙ্গেই মাকে দেখেই ডাকাতের ভাবান্তর হয়। মাকে দেখে ডাকাতের মন অন্যরকম হয়ে যায়। তখন ডাকাত মাকে বলে, ঠিক আছে তুমি দাঁড়াও, আমার সঙ্গে মেয়ে ছেলে আছে, তোমাকে নিয়ে যাবে। তারপরেই মা দেখলেন সত্যিই একজন মেয়ে ছেলে পেছন থেকে আসছে। তখন সেই মেয়ের এসে, সেই মহিলা এসে মাকে বলল, মায়ের সঙ্গে কথা বলল এবং ডাকাত বলল, যাও বাড়ি নিয়ে যাও। তখন বাড়িতে সেই সে হচ্ছে ডাকাত সর্দারের গৃহিণী, সেই ডাকাত সর্দারের গৃহিণী তখন মা সারদাকে নিয়ে গেলেন। তার কাপড় চোপড় দিয়ে ভালো করে বিছানা করে দেয় এবং ডাকাত সর্দার চিঁড়ে মুড়ি এনে দেয়। ডাকাত সর্দার চিঁড়ে মুড়ি এনে দিলে মা সারদা চিঁড়ে মুড়ি খায়। সেটা ছিল তারকেশ্বর। তারকেশ্বরে তার ডাকাত সর্দারের বাড়ি। তারকেশ্বরে রাত্রিটা থাকলেন। সকালবেলা ডাকাত সর্দারের বউ মানে ডাকাত সর্দারকে বললো, যাও বাজার থেকে বাজার মাছ টাছ কিনে নিয়ে এসো, মেয়েটা কাল থেকে খেতে পায়নি, চিঁড়ে মুড়ি খেয়ে আছে, তুমি বাজার করে নিয়ে এসো। ডাকাত সর্দার বাজার থেকে নানান রকম বাজার টাজার করে নিয়ে এসেছে, আর ডাকাত সর্দার গৃহিণী রান্না বান্না করছে। সেই সময় তার যে সঙ্গীরা মাকে, মা সারদাকে খুঁজে না পেয়ে চারিদিকে খোঁজ খোঁজ খুঁজতে শুরু করেছে। তারপরে খোঁজ খবর পেয়ে তারা যখন জানতে পারলো যে মা সারদা এই ডাকাত সর্দারের বাড়িতে আছে, তখন তারা ডাকাত সর্দারের বাড়ি আসে এবং সেখানে এসে ডাকাত সর্দার এবং তার বউ সেই সমস্ত যাত্রীদেরও, সমস্ত মা সারদার গ্রামে যে সমস্ত মানুষরা ছিল তাদেরকেও মন খুলে পেট ভরে খাওয়ালো। তারা খেয়ে খুব তৃপ্তি পেল। খাওয়ার পর তারপরে তারা একসঙ্গে বেরিয়ে পড়লো দক্ষিণেশ্বরের পথে। আর দক্ষিণেশ্বরের পথে যাবার সময় মা সারদা এই মাকে ডাকাত সর্দার আর মাকে, ডাকাত সর্দার স্ত্রীকে বলল, মা বাবা, তাদের মা আর বাবা বলে সম্বোধন করলেন আর বললেন যে, মা বাবা তোমরা যদি না থাকতে আমি রাত্রিবেলা কোথায় চলে যেতাম, আমি তো হারিয়ে যেতাম, পথ ভুলে কোথায় চলে যেতাম, আমাকে আর কেউ ফিরে পেত না। আজ থেকে তুমি আমার মা আর বাবা, তোমরা কিন্তু দক্ষিণেশ্বরে এসো, তোমাদের জামাই কিন্তু, আমি তো সব বলবো, তোমাদের জামাই কিন্তু খুব খুশি হবে এবং তোমরা গেলে জামাইয়ের কাছে তোমরা কিন্তু খুব আদর যত্ন পাবে, তোমরা কিন্তু দক্ষিণেশ্বরে আমাকে দেখতে আসবে। এরপর থেকে সেই ডাকাত আর ডাকাতের সর্দার মা সারদার মা বাবা হলো। আর মাঝে মাঝেই ডাকাত সর্দার আর ডাকাত সর্দার গিন্নি সেই দক্ষিণেশ্বরে যেত, নানান রকম খাবার দাবার জিনিসপত্র নিয়ে মা সারদাকে দেখতে যেত। মা সারদাকে নিজের মেয়ের মতো ডাকাত সর্দার আর ডাকাত সর্দারের বউ ভালোবাসত। এইভাবেই মা তাকে দেখা দিয়েছিল। যখন মা তখন এমনভাবেই ভাবান্তর হলো, তখন যেন মনে হলো, ডাকাতের মনে হলো মা যেন তার সামনে দাঁড়িয়ে আছে, সে সব কিছু ভুলে গেল। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের? ডাকাতরা তো এমনি মা কালী ভক্ত হয়, আর মা নিজেই মা সারদাকে, মা সারদা মুখের ওপর নিয়ে মায়ের প্রতিচ্ছবি দেখিয়ে দিয়েছিল। তখনই ডাকাত কিন্তু সব ভুলে গিয়ে মাকে নিজের মেয়ের মতো ভালোবেসে নিজের বাড়িতে নিয়ে গিয়ে যত্ন করে রেখে দিয়েছিল। কেমন লাগলো তোমরা বলবে। এরকম অনেক ছোটো ছোটো কাহিনী অনেক আছে। মা ভবতারিণী মা মায়ের ওপরে দিয়েই লোককে দেখাতো। মা ভবতারিণী মা সারদাকে অনেকবার নিজে দেখা দিয়েছে, অনেক বিপদ থেকে রক্ষা করেছে। এরকম আরও ছোটো ছোটো অনেক গল্প আছে, তোমাদের কাছে বলবো।